بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সব রকম ব্যথা বেদনা দূর করার জন্য কোরআনি দোয়া। অর্থাৎ আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের ব্যথা হয়, যার জন্য আমাদের মেডিসিন নিতে হয়, ব্যথার ওষুধ খাইতে হয়। কিন্তু আজকে এমন একটি কোরআনের আয়াতের কথা বলবো, যে আয়াতে কারিমার কারণে, যে আয়াতের কারিমার বরকতে আল্লাহ তাআলা সকল ব্যথা দূর করবেন। যেই স্থানে ব্যথা হবে ওই স্থানে হাত রেখে এই আয়াতে কারিমাটি পাঠ করবেন, পাঠ করে ফু দিবেন। যদি এমন স্থান হয় যে আপনি নিজেরটা নিজে ফু দিতে পারতেছেন না, তখন কি করবেন, ওই স্থানে আয়াতে কারিমাটি তেলাওয়াত করবেন আর ওই স্থানে হাত দ্বারা মালিশ করবেন, ইনশাআল্লাহ এতেও কাজ হবে। যদি আপনি অন্যের জন্য করেন, অন্যের জন্য করলে এই আয়াতে কারিমা যেই স্থানে ব্যথা করে এই আয়াতে কারিমা তিনবার করে পাঠ করে একবার করে ফু দিবেন, তিনবার করে পাঠ করে একবার করে ফু দিবেন, এভাবে সাতবার ফু দিবেন। অর্থাৎ তিনবার পাঠ করা হয়ে গেলে একবার ফু দিবেন, আবার তিনবার পাঠ করবেন, আবার একবার ফু দিবেন, এভাবে সাতবার, অর্থাৎ তিন সাতটা একুশ বার। একুশ বার আয়াতে কারিমাটি পাঠ করবেন, তিনবার করে করে ফু দিবেন। যদি বাচ্চাদের জন্য হয়, যে বাচ্চার শরীরে ব্যথা, তাহলে সেক্ষেত্রে এই আয়াতে কারিমাটি তিনবার করেই পাঠ করে ফু দিবেন। মালিশ করার প্রয়োজন নেই, কেননা মালিশ বাচ্চারা যে স্থানে ব্যথা পায় ওই স্থানে মালিশ করলে বা ধরলে প্রচণ্ড কান্নাকাটি করবে, এই জন্য শুধু ফু দিলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ব্যথা দূর করে দিবে ইনশাআল্লাহ। এই আমলটি কতবার করতে হবে? এই আমলটি যতবার মনে চায় আপনার ততবারই করতে পারবেন, যতবার মনে চায়। প্রচণ্ড ব্যথা হলে কিছুক্ষণ পর পর করেন, ব্যথা কম হলে দিনে দুইবার তিনবার করেন, ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত আল্লাহ তাআলা আপনার শরীরের সকল ধরনের ব্যথাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আসুন জেনে নিই কোরআনে কারিমের কোন আয়াতে কারিমা সেটি। আয়াতে কারিমাটি হইতেছে সূরায়ে বনি ইসরাইল। সূরায়ে বনি ইসরাইলের আয়াত নাম্বার একশত পাঁচ নম্বর আয়াত। আয়াতে কারিমাটি হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। এই আয়াতে কারিমার আমলটি আমরা নিজেরাও করব ইনশাআল্লাহ, এবং এই আমলটি সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিই, যাতে তারাও কোরআনে কারিমের আয়াতের আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।